নমস্কার, আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি ঝরঝরে ফ্রেশ বিরিয়ানি, একদম রেস্টুরেন্টের মতন। বাড়িতেও আপনি আপনার সামগ্রিক মশলা দিয়ে করে ফেলতে পারেন খুব সহজ পদ্ধতিতে। তা চলুন শুরু করি। আমি এখানে 800 মতন বাসমতি চাল নিয়ে নিয়েছি, যেটাকে আমি খুব ভালো করে ধুয়ে 20 থেকে 30 মিনিটের জন্য ভিজাতে দিলাম। এবার আমি 800 চাল নেওয়ার জন্য আমি 800 মতনই কিন্তু এখানে চিকেনটা ব্যবহার করছি। চিকেন আমি 1 চামচ মতন লবণ, 1 চামচ মতন হলুদ, ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 2 চামচ মতন বিরিয়ানি মশলা ছোটো চামচের, আর মিনিমাম এখানে আমি 150 গ্রাম মতন দই নিয়েছি। এই সমস্ত কিছুকে আমি ম্যারিনেট করে 3 থেকে 4 মিনিট রেখে দেবো। 3 থেকে 4 মিনিট পর আমি বড় চামচের 1 চামচ আদা বাটা, বড় চামচের 1 চামচ রসুন বাটা দিয়ে আবারও একবার ভালো করে ম্যারিনেট করে 20 থেকে 30 মিনিটের জন্য এটাকে আমি রেখে দেবো। আপনারা চাইলে এটাকে ফ্রিজেও রাখতে পারেন আর মশলাটাকে একসঙ্গেও ম্যারিনেট করতে পারেন। এবার আমি একটা গামলাতে 2 চামচ মতন ঘি আর সাদা তেল নিয়ে নিয়েছি। তাতে আমি কিছু শুকনো মশলা দিয়েছি, ফোড়ন দিয়েছি, যেমন তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ত্রী, জায়ফল। এই সমস্ত কিছুকে ভেজে নিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি মিনিমাম 150 গ্রাম মতন। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিয়ে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি জল ব্যবহার করিনি, গামলা ধোয়া জলটাই আমি দিলাম অল্প পরিমাণে, নেড়ে চেড়ে ঢেকে দিলাম। এদিকে আমি একটা হাঁড়িতে জল নিয়ে নিয়েছি। জলের ভিতরে আমি সেই শুকনো একই রকমের মশলা দিয়ে দিলাম, তেজপাতা, জয়ত্রী, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, জয়ত্রী, জায়ফল, এগুলো দিলাম। আর মিনিমাম মাঝারি চামচের 2 চামচ মতন লবণ দিয়ে জলটাকে ভালো করে নেড়ে ঢেকে দিলাম। এদিকে আমার চিকেনটা বেশ মিনিমাম ফুটে গেছে ভালো করে। তখন আমি কিছুটা গরম মশলা আর আগেই ভেজে তুলে রাখা আলু আমি এখানে দিয়ে দিলাম। আপনারা যদি আলু পছন্দ করেন অবশ্যই দেবেন, আবার না দিতেও পারেন। আলুটা দিয়ে নাড়াচাড়া করে আমি ঢেকে দিলাম। এদিকে আমার জলটাও ফুটে গেছে খুব ভালো মতন। তো আমি যে শুকনো মশলাগুলো দিয়েছিলাম সেগুলো সমস্ত তুলে নিয়ে চালটাকে আমি এখানে দিয়ে দিলাম একটা ছাঁকনায় করে। এবার চালটা দেওয়ার পরে আমি এর উপরে কিছু পরিমাণে সর্ষে তেল দিলাম 2 চামচ, 1 চামচ মতন ভিনিগার দিলাম। আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমি হাই ফ্লেমে ফোটাবো মিনিমাম 5 থেকে 7 মিনিট মতন। তা ওদিকে চালটা আবার ফুটতে ফুটতে মাংসটাকেও আমি আরও একবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমার চালটাও কিন্তু ফুটে গেছে। 5 থেকে 7 মিনিট পরে আমি দেখছি চালটা কিন্তু একদম ভালো, বেশ সোজা সোজা এবং খুব ভালো হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনায় করে চালটাকে তুলে নিচ্ছি। তা চালটাকে তুলে নিয়ে আমি মাংসের কাছে চলে আসলাম। এখান থেকে আমি কিছুটা আলু, কিছুটা গ্রেভি আর কিছুটা মাংস লেয়ারের জন্য তুলে নিচ্ছি।
এবার আমি মাংসের গামলাটা নামিয়ে এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিচ্ছি, কারণ দমটা কিন্তু সবসময় তাওয়ার উপরেই দিতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। তাওয়া বা মোটা কিছু আপনার কাছে যা থাকবে তাতেই আপনি দিতে পারেন। এবার আমি প্রথমে ভাতটা মাংসের উপরে দিয়ে যে মাংসটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি কেওড়া জল, গোলাপ জল, একটু মিঠা আতর এবং ফুড কালার দিয়ে দিলাম, একটু দারচিনি আর এলাচের গুঁড়ো। এর সাথে আমার পেঁয়াজ যেটা আগেই আমি ভেজে তুলে রেখেছি, যেটাকে বলছি বেরেস্তা, সেটাকে দিয়ে এর উপরে আমি আরও একটা ভাতের লেয়ার দিয়ে দিলাম চালের, যেটার উপরে আমি একরকমই জিনিস দিলাম। এখানে আপনারা দুধের সঙ্গে কেশরটাকেও ব্যবহার করতে পারেন, তবে আমি দুধের সঙ্গে ফুড কালারটা দিয়েছি। এবার আমি গোলাপ জল, মিঠা আতর এবং কেওড়া জল, বেরেস্তা সমস্ত কিছু দিলাম। এখানে আপনারা ধনেপাতা কুচি এবং পুদিনা পাতা কুচিও দিতে পারেন। আমি ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। আমার কাছে পুদিনা পাতা ও ধনে পাতা ছিল না, তাই আমি দিইনি। এবার আমি সমস্ত কিছু রেডি করে এবার ঢাকাটাকে দিয়ে দেবো। তো আপনারা সব যদি মনে করেন এখানে ফয়েল পেপার দিয়ে ঢাকাটা লাগিয়ে তারপরে ঢাকাটা দেবেন, সেটাও করতে পারেন, কিন্তু আমি এখানে আটার লই চারিধার দিয়ে দিয়ে তারপরে ঢাকাটা চিপে বসিয়ে দিয়েছি। তারপর তাওয়াটা ততক্ষণে আমার গরম হয়ে গেছে। এবার আমি এই তাওয়ার উপরে এটা বসিয়ে দিলাম। বোঝা যাচ্ছে এর উপর আমি দুটো ভারী জিনিস বসিয়ে দিয়েছি। প্রথম 3 মিনিট বাড়িয়ে তারপরে মিনিমাম 15 থেকে 20 মিনিট আমি লো ফ্লেমে এটাকে বসাবো। 15 থেকে 20 মিনিট হয়ে যাওয়ার পর আমি আরও 5 মিনিট এটাকে বসিয়ে রাখবো একদম ওভেনটাকে বন্ধ করে। তারপরে 5 মিনিট হয়ে গেলে আমি কিন্তু একটা চাকুর সাহায্যে আটার লেয়ারটাকে কেটে নিয়েছি। আপনারা কিন্তু ফট করেই এটাকে তুলে দেবেন না। তা বোঝাই যাচ্ছে খোলার সঙ্গে সঙ্গেই একটা এত সুন্দর গন্ধ। হ্যাঁ, দেখে মনে হচ্ছে পেঁয়াজের বেরেস্তাগুলো একটু পুড়ে গেছে, কিন্তু এটা মোটেও না, আমার ক্যামেরার জন্য এটা হয়েছে। আর কতটা সুন্দর আর কতটা ঝরঝরে হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর আলুটাও কিন্তু আমার এখানে একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বোঝাই যাচ্ছে এটা দেখতে যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু ততটাই টেস্টি। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। Bye bye.